নাও হতে পারে। বাবাকে বলবেন, বাবা তুমিও এসো না আমার সাথে প্রসাদ পাও, মা তুমিও এসো না আমার সাথে প্রসাদ পাও। অনেক বাবা মাই দেখবে বলবে খাওয়া যায় আছে কিনা জগতে এমন অনেকে আছে, থাকবেই, থাকতেই হবে। অনেক সময় একটা কথা বলি শুনুন মা, যদি সন্তানকে দেখে বাবা মা প্রসাদ যদি হয় তাহলে বুঝবে এর কৃতিত্বটা সন্তানের। আর যদি বাবা মাকে দেখে সন্তান প্রসাদ যদি হয় তাহলে বুঝবে এর কৃতিত্বটা বাবা মা। দুটোর কিন্তু মূল্য আলাদা। আমরা জগতে অনেকখানি এগিয়ে যাব যদি কিনা, আমরা জগতে অনেকখানি এগিয়ে যাব যদি দুটো কথা আমরা মনে রাখি সবসময়। আমরা যদি এতটুকু মনে রাখি যে আমরা এই সংসারের মালিক নই, আমরা অতিথি। আচ্ছা, অতিথি যখন বাড়ি আসে কয় ঘন্টা থাকে? আধা ঘন্টা, 10 মিনিট, 5 মিনিট, 1 ঘন্টা, একদিন। মানে আমাদের দিনগুলো এমন, আমরাও দেখবেন 10, 20, 50, 100 বছর যা আছি আমরাও সবাই অতিথি, আমরাও এসছিলাম আবার চলেও যাব। আমরা যখন এসছি আমরা চলেও যাব আবার। আমরা বেশি দিনের জন্য এই সংসারে আসিনি। আর দ্বিতীয় কথাটাও আমরা মাথায় রাখবো, সেটা হলো এই, আমাদের জীবনের এক একটা সেকেন্ড চলে যাওয়া মানে, আমাদের জীবনের এক একটা সেকেন্ড চলে যাওয়া মানে আমাদের মৃত্যু এগিয়ে আসা। আসুন আমরা সব শেষে আজকে যেহেতু রাধারানীকে নিয়ে আমরা দুটো কথা আস্বাদন করেছি, আমরা আগামীকাল যদি দুপুরবেলায় আবার সুযোগ সৌভাগ্য হয়, আমরা কাল দুপুরে আমরা আবার এখান থেকে কথা আস্বাদন শুরু করব। যেহেতু দামোদর মাস, আমরা এই পরম পবিত্র মাসে আমরা একটু দামোদর অষ্টকম আমরা সবাই একটু গাইব। আর যেহেতু রাসের মাস, অনেক জায়গায় রাস মঞ্চে, অনেক জায়গায় দেখবেন রাসলীলা হয়, তো এই মাসে একটু রাসের কীর্তন শুনতে হয়, এই মাসে একটু গোপী গীত শুনতে হয়। তা আমরা একটু সবাইকে অনুরোধ করছি যে আপনারা সময় আমাদের সঙ্গে সাউন্ডগুলো ঠিক করো, আমরা এই সময় একটু দামোদর অষ্টকম সবাই মিলে গাইবেন, সবাই উলুধ্বনি করবেন, শঙ্খধ্বনি করবেন। আর দামবন্ধন লীলায় যারা প্রদীপ দান করবেন, এখন ইচ্ছে করলে আপনি প্রদীপ দিতে পারেন, আর আপনারা আমাদের সঙ্গে দামোদর অষ্টকম গাইতে পারেন, সবাই অংশগ্রহণ করতে পারেন। আর যদি এখানে প্রদীপ প্রজ্বলনের কোনো ব্যবস্থা থাকে তাহলে এখনই নয়, আমরা পাঠের পরে বিশ্রাম দিয়ে আমরা, নইলে এলোমেলো হয়ে যাবে, তখন আর পাঠের কথাগুলো আর বলা যাবে না, আপনারা আর অষ্টকমও আর গাওয়া হবে না। আমরা আগে শ্রবণ করি, তারপরে আমরা প্রদীপ সবাই দান করবো। প্রেমসে বলো রাধে রাধে, বলো রাধা রানী কি, রাধা রানী কি, সবাই মিলে গাইবেন।
জয় রাধে, জয় নিতাই, জয় রাধেশ্যাম।
কালকে একটু সকাল সকাল হরিকথা শুরু করব, যেহেতু আজকে আমরা অল্প করেই হরিকথা আস্বাদন হলো, আমরা এখন একটু দামবন্ধন লীলা দামোদর ব্রত একটু।